ব্যাগটা সামনের দিকে নিও।
কালকে রাত্রির থেকেই মোটামুটি ছিপির ছিপির করে বৃষ্টি লেগেই আছে, কিন্তু স্কুল যাওয়ার টাইমে বৃষ্টিটা হলে না বড্ড বিরক্তি লাগে। কিন্তু আজকে ভেবেছিলাম যে প্রথমে স্কুলে পাঠাবো না, কিন্তু আজকে অলিদের একটা এসএসটির অ্যাক্টিভিটি রয়েছে, বললাম না কালকে সব মানে কিনেও নিয়ে এলাম, তো ওই জন্য ইচ্ছে না থাকলেও পাঠাতেই হবে, কারণ এই সব দিনগুলোতে ওদের মানে ওই অ্যাক্টিভিটির মাধ্যমে না পড়াগুলোকে বোঝায়, আর সেই বোঝানোগুলো না বাড়িতে হয় না, তো সেই জন্য ভিজে ভিজেই মেয়েটা গেল। তবে প্লাস্টিক জুতোর ওপরে প্লাস্টিক পরিয়ে দিয়েছি, প্যান্টও তুলে দিয়েছি, গাড়িতে উঠে ও রেনকোট খুলে ওগুলোকে আবার ঠিক করে নামিয়ে নেবে।
সকাল থেকে ছাপছাপানি বৃষ্টি, বিরক্তিকর একটা ওয়েদার। স্কুল যাওয়ার টাইমেই বৃষ্টি পড়তে হবে। Good morning everyone, welcome back to my channel. সকাল থেকে আজকে তিনবার ব্রেকফাস্ট হলো, হ্যাঁ লাস্ট হচ্ছে আমি। বাড়িতে মাত্র চারজন মানুষ বর্তমানে, দুজন নিয়ে চলে গেছে, আর দুজন নিয়ে চলে গেছে সকালবেলা টিফিন। আজকে হচ্ছে শুক্রবার ছিল, আর মাকে একটু আগে করে দিলাম, আর আমি খাবো হচ্ছে এই যে চিজ ব্রেড। তো চিজ ব্রেড কেন বানাবো, এই একটা বিরক্তিকর ব্যাপার। এই যে বর্ষা এলেই এই কেঁচো কাঁচাদের ভিড় হয় আমার ঘরে, ওই সিঙ্কের ওই কোণা থেকে ঢুকেছে, এটাকে ফেলতে হবে, ঘৃণা লাগে আমার না কেন যে এগুলো আসে। কিসে ফেলি, কাগজ, দাঁড়ান ফেলে আসছি।
আজকের চিজি ব্রেডটা না আমি একটুখানি বাটার দিয়ে সেঁকেছি, অন্য দিন এমনি নর্মালি একটু হালকা করে আগুনের ওপরে সেঁকে তারপরে চিজটা ব্রেডের ভেতরে দিয়ে তারপরে আমি জাস্ট চেপে চেপে একটুখানি ভাজি। তো আজকে করেছি কি, ফার্স্টে বাটার লাগিয়ে এপিট ওপিট ভালো করে সেঁকে নিয়েছি, নিয়ে তারপরে চিজগুলোকে ছিঁড়ে ছিঁড়ে, কারণ যেহেতু এটা ছোটো ব্রেড, বড় ব্রেড হলে পরে একটা চিজের ওই স্লাইসগুলো দিয়ে দিলে ওরা সেট হয়ে যায়, কিন্তু এই ছোটোগুলোর ওপরে দিলে না বেরিয়ে যায়, আর বেরিয়ে গেলে পরে না ওই গলে গলে বাইরে দিয়ে পড়ে, ওটা খেতে ভালো লাগে কিন্তু দেখতে মোটেও খুব একটা ভালো লাগে না, তো সেই জন্যই আমি ছিঁড়ে দিয়েছিলাম। তো ওই জন্য একটুখানি আজকে টাইম লেগেছিলো, কিন্তু খেতে না অসাধারণ লেগেছিলো। বাটার দিয়ে প্রথমে সেঁকে নিয়ে তারপরে আবার বাটার দিয়ে সেঁকা, মানে ডবল ডবল করে চিজ দিয়ে বাটার দিয়ে সেঁকেছিলাম পরে। হ্যাঁ, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, এক কথায় অসাধারণ। মানে সকালবেলাতে এইরকম ব্রেকফাস্ট আর তার সাথে এক কাপ ব্ল্যাক কফি জাস্ট জমে যাবে।
সকালের ব্রেকফাস্ট নিয়ে বসলাম আর তার সাথে একটু নেটফ্লিক্সও অন করলাম। কিলার স্যুপ বলে একটা সিরিজ নেটফ্লিক্সে দেখছি। ওই নেশাটা লেগে গিয়ে না আজকে পুরো রান্না পান্না সমস্ত কিছু মাথায়। খেতে খেতে যে কখন ঘড়ির কাঁটা 11:30টার ঘরে বেজে গেছে আমি বুঝতেই পারিনি। তারপরে আবার কি বলুন তো, মাঝে মাঝে অফ করে করে রান্না করেছি আর এসে দেখেছি। আমার না এই জিনিস মানে এই মানে একটু ডিটেকটিভ জাতীয় সিরিজগুলো দেখতে বেশ ভালো লাগে। আর ওই যে বললাম, একবার যদি নেশা লেগে গেল মানে সে যে কী মুশকিল। রাতের দিকে না এখন দেখাটা বন্ধ করে দিয়েছি, কারণ ভোরবেলাতে ওঠার একটা ব্যাপার থাকে। ওই শুক্রবার দিনকে আর শনিবার দিনকে রাত্রির ছাড়া আমি রাতের দিকে কোনো সিরিজ দেখিই না। এই টাইমটাই দেখি, নিজে ব্রেকফাস্ট নিয়ে বসি, প্লাস রান্না করি, ওই করতে করতে অ্যাডজাস্ট হয়ে যায়। ওই যখন খুব ব্যস্ত থাকি তখন হয়তো পজ করে দিলাম, আবার যখন কাজটা হয়ে গেল হাতের কাজটা তখন আবার প্লে করছি। জানি না এইটাও কয়দিন থাকবে, কেন বলুন তো, এক্সট্রা যে কাজগুলো যেমন কাছাকাছি করেছি সেইগুলো না ওই রকমই ওপরে ড্যাং মেরে রয়েছে চেয়ারের ওপরে, ওগুলোকে গোছগাছ করতে হবে। কবে যে করব কিভাবে করব জানি না, কিন্তু কি বলুন তো, সবসময় কাজ কাজ না করে একটু মনের কথা শুনে একটুখানি নিজের জন্য টাইম বের করাটা খুব জরুরি। যেরকম এই এখন আবার ইচ্ছে করছে রান্না করতে, তো নেটফ্লিক্সটাকে পজ করে দিয়ে আমি দুপুরের খাওয়ার রান্নাটা করছি, আবার কিছুক্ষণ পরে যাব দেখতে। মানে মোটমাট মনের কথা শুনছি, মানে নইলে আমাদের মতন হাউসওয়াইফদের সংসারের প্রেশার, মেয়ের পড়াশোনা, সমস্ত দিক দেখতে দেখতে নিজেদের ইচ্ছা অনিচ্ছা টোটালটাই ধামাচাপা পড়ে যায়। তো ওইটাকে না করে যেগুলো মোটামুটি নিজেকে আনন্দ দেওয়া যাবে ছোট ছোট জিনিসগুলো, সেগুলো কিন্তু করাই যেতে পারে, তাই না? আর কিলার স্যুপ যে স্টোরিটা একটু অন্যরকম, মানে ডিটেকটিভ ভুল বললাম, মানে মার্ডার হয়ে যাবে আবার কেউ কিছু করবেও না। এখনও পুরো সিরিজটা শেষ করিনি, শেষ করার পরে পুরো রায়টা দিতে পারবো। আর আজকে একটু চিংড়ি মাছ দিয়ে লতি বানালাম।
ওকে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। আজকে রান্নাটা না এমনভাবে করেছি, মানে যে কোনো একটা মুভি দেখা শুরু হলে পারে ওটা যতক্ষণ না না শেষ না হয় ততক্ষণ অবধি সত্যি মানে মন ঠিক থাকে না, মানে দেখতে দেখতে মানে একটা বিশাল একটা এনার্জি চলে এসেছিলো। ওই জন্য আজকে একদিকে সিনেমা দেখেছি আর অন্যদিকে রান্না করেছি, সেই জন্য না আর কি কি রান্না করেছি আজকে আর দেখাতে ওই যে দেখায়নি, আর ডেলি ডেলি কত দেখাবো। আজকে রান্না হয়েছিল হচ্ছে, একটু বসি আগে। আজকে রান্না হয়েছিল লতি, চিংড়ি মাছ দিয়ে লতি হয়েছিল অনেক দিন পরে। বৃহস্পতিবার সরি বুধবার দিনকে মিস্টার দাস লতি নিয়ে এসেছিলো, আর ফ্রিজে চিংড়ি মাছ ছিল, তো সেটা দিয়ে হলো। আর ভোলা মাছ ছিল, ভোলা মাছও মিস্টার দাস বুধবারই নিয়ে এসে রেখে দিয়েছিল। তো ভোলা মাছের ঝাল আর পেঁয়াজ রসুন দিয়ে মুসুরির ডাল আর লতি, এই হচ্ছে আজকের মেনু ছিল আর কি দুপুরে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, বাড়ি শুদ্ধ লোক ঘুমোচ্ছে। এই আমার কপিরাইট ক্লেম চলে আসবে, ভলিউম কমাও।
তো সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। মিস্টার দাস টিভি দেখছে, এই ফোন দেখছে, অলিরানি ঘুমোচ্ছে, মাও ঘুমোচ্ছে। কালকে মিস্টার দাস বাসে গেছিলো এখান থেকে আমাদের হাওড়াতে, তো শক্তিগড় থেকে মিহিদানা নিয়ে এসছে, ঠাকুরকে দিয়েছি, এখন আমি নিয়ে বসলাম। শক্তিগড়ের ল্যাংচার থেকেও না আমার মিহিদানার টেস্টটা বেশি ভালো লাগে। ঠান্ডা ঠান্ডা একদম ফ্রিজ থেকে বার করে মুখে দিয়ে দারুণ লাগছে।
Good evening everyone. তো ঘড়িতে এখন 7:30 মতন বাজে। আমার আজকে রাতের রান্না, রুটি টুটি সমস্ত কিছু করে আমি এখন একটু বেরোবো। অ্যাকচুয়ালি আপনাদেরকে বলা হয়নি, আমাদের এক কমন ফ্রেন্ডের বাড়িতে আজকে আমাদের রাতের ডিনারের নেমন্তন্ন হয়েছে। তো এই যে অলিরানিও রেডি হয়ে গেছে। অলিরানির আজকে পড়া ছিল, ওই জন্যই আরও দেরি করলাম, কারণ পড়াটা আগে পড়ে এলো ও 7টার সময়, এখন আমরা বেরোবো। তো হ্যাঁ, যেটা বলছিলাম, তো ওইখানে নেমন্তন্ন রাতের ডিনারে, তো ভাবলাম যে হাতে করে একটুখানি ডিমের চপ নিয়ে যাই, খালি হাতে যাব। এদিক থেকে আমি আর অলিরানি যাচ্ছি, আর ওই দিক থেকে মানে নর্থ বাজার থেকে জয়শ্রীদি আর প্রিয়াংশী, মানে আমাদের স্কুল ফ্রেন্ড আর কি, অলিদের সাথে একসাথে গাড়িতে যায়। তো ডিমের চপ এই লোকটা খুব ভালো ভাজে, একদিনকে নিয়ে এসে বাড়িতেও খাওয়াবো। তো আজকে মিস্টার দাস আমাকে নামিয়ে দেওয়ার সময় ওকেও দুটো কিনে দিয়েছিলাম, মানে ওর একটা মার একটা। মা রাতে বেশি রাত হয়ে গেলে পরে বেশি চপ টপগুলো খায় না, ওই সন্ধে সন্ধে হলে পরে খায়। তো যাই হোক, আপাতত এখন যাব। আর ছিপছিপানি বৃষ্টিও পড়ছে কন্টিনিউয়াসলি, ফোনটা ভিজে যাচ্ছে, আবার জল ঢুকে যাবে।
জয়শ্রীদি, এরকম গায়ে পড়া নেমন্তন্ন নিয়ে তোমার কিরকম লাগছে?
ভালো লাগে।
আসলে আমাদের সুইমিং ক্লাসে একজন আছে, তাকে আমরা ধরেছি যে তুই খাওয়াবি, তো সেরকমই মোটামুটি গায়ে পড়ে নেমন্তন্ন নিয়ে নিয়েছি, আর হামলাও করে ফেলেছি তার বাড়িতে। কিন্তু দুঃখের বিষয়, সে বলেছে ক্যামেরার সামনে আসবে না, ও একটুখানি লজ্জা টজ্জা করে। তো যাই হোক, যে কমফোর্টেবল নয়, তো তাকে জোর জবরদস্তি করে এইসব লাইনে না আনাটাই ভালো, আর ক্যামেরার সামনেও না আনানোটাই ভালো। তো এই হচ্ছে ব্যাপার। আর এই জাস্ট এলাম, ও চা বসিয়েছে, আমি ডিমের চপ নিয়ে এসেছি, জয়শ্রী কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসছে। তো আপাতত এইগুলো দিয়ে গলা টলা ভেজাই, তারপরে রাতের বেলাতে নান, আমরা নান খাবো বলেছি, তো নান আমরাই বেলবো, আমরাই ভাজবো, এরকম একটা ব্যাপার প্ল্যান নিয়ে এসেছি।
নাইট ক্রিম কিনতে হবে আমার, নাইট ক্রিম। তুই নাইট ক্রিম লাগাস?
নাইট ক্রিম ওই যে ওইটা উপটান গুড ভাইবসের
আমার এখন চলবে না, আমার এখন ওই বুড়ো বয়স হবে না, আমার একটা অ্যান্টি এজিং চাই এই বয়সে।
অ্যান্টি এজিং, ওইটাই তো বললাম। কাদের? আমাদেরটা ফ্রিজে ঢোকাবি।
ফ্রিজে ঢুকিয়ে দেবো।
হ্যাঁ। আচ্ছা জয়শ্রীদি,
চপটা সত্যি সুন্দর,
চপটা সুন্দর, আমি দাঁড়িয়ে থেকে বানিয়ে নিয়ে এলাম, বুঝেছো?
কলা এত বড় ভুল।
তো আসার সাথে সাথেই গরম গরম চা। আমি বাড়িতে দুধ চা খাই না, কিন্তু লোকের বাড়িতে গেলে পরে আমি দুধ চা খাই। চা আর চপ নিয়ে বসলাম।
আমার বান্ধবী এখন বাসন মাজতে ব্যস্ত, আর ও এখানে এই যে আমাদের জন্য চিলি চিকেন করেছে, আর আমি এসেছি চিলি চিকেনের গন্ধ নিতে। কি করবো, সামনে আসছে না, কিছু কাজও পাচ্ছি না। আর জয়শ্রীদি একটু বেরিয়েছে, ওর কি কাজ আছে বললো, কোথায় গেল আধা ঘন্টার জন্য। আমি সত্যি কিছু করার নেই। এই হচ্ছে আমাদের ব্লগারদের প্রবলেম, অর্ধেক লোকই আমার ক্যামেরার সামনে আসতে চায় না। এই আয় না রে, আয় না রে, ক্যামেরার সামনে আয় না, এরকম কেন করছিস? দেখেছেন কি বলবো।
আমি পাতি করে দিচ্ছি। ছাড় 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 ছাড়। ভাই, ওটা কি যায় না, ওটা আমার এই সর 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 সর।
Strawberry on my lips and chocolate fingertips. I can feel the beat running through the speakers.
নাম নাম নাম।
Blue skies, blue waves, every day's a good day. Lazy Sunday afternoon, I'ma take Monday off too.
আমাকে এখানে ডলতে দিয়েছে, আমি ডলছি, আমি ডলছি।
ডলো ডলো তুমি ডলার মিলিয়ে তো যতক্ষণ
এদিকে নান হচ্ছে, আমি বেলছি, জয়শ্রীদি ভাজছে। আমি তো পরশুদিনকে নান করেছি, আমি বিশাল নানে এক্সপার্ট, ওই জন্য আমাকে বেলতে দিয়ে দিয়েছে।
ও রিসেন্টলি মাধুরীতে চাকরি পেয়েছে আসানসোলে।
আসলে কি বলুন তো, আমাদের যাদের বাড়িতে আজকে নেমন্তন্ন ছিল, হোস্ট যে ছিল সে চিলি চিকেন রান্না করতে করতে হাঁপিয়ে গেছে, তো সেই জন্যই নানটা ওর বর মেখে দিয়েছিল, মেখে দিয়ে রেখেছে আর কি। আর আমরা এখন, আমি আর জয়শ্রীদি একটুখানি ওকে হেল্প করছি, ও বাচ্চাদেরকে খেতে দেবে বলেছে, আর আমি আর জয়শ্রীদি এখন ওই নানগুলোকে ভাজছি। তো সেই নিয়ে আমাদের এখন রান্নাঘরের মধ্যে বিশাল আনন্দ হচ্ছে, হাসাহাসি। আর সত্যি বলতে ও খুব লাজুক, সেই জন্য ও সামনে এলো না, আর আমিও জোর করলাম না। তো এখন ঘড়িতে রাত্রির 9:45 বাজে, আমরা নিয়ে বসে গেছি এদিকে নান, মিষ্টি আর চিলি চিকেন, আর কোল্ড ড্রিঙ্কস ছিল, সেটার আর শ্যুট করা হয়নি। বাচ্চারা বসে গেছে।
তাহলে প্রিয়াংশী মুখার্জি, শুভশ্রী দাস, কিরকম লাগছে?
লেজার লাইটটা দিও না
এই কিরকম লাগছে
আমাকে, কিন্তু দুটো চারটে আমি মরে যাবো।
কিরে?
আমার লাগলে আমি চেয়ে নেবো।